হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আমরা চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও আমরা আলোচনা করব আগামী 30শে জুন 2024 শনিদেব বক্রী হবেন, চলবে আপ টু 15 নভেম্বর 2024 পর্যন্ত। শনিদেব যেহেতু কুম্ভ রাশিতে বক্রী হচ্ছে, তার ফলে প্রত্যেকটা রাশি লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে কিছু না কিছু প্রভাব অবশ্যই পড়বে। আর তেমনই আজকে আমরা যে রাশিকে নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে কন্যা রাশি বা Virgo সাইন। কন্যা রাশি বা Virgo সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। শনিদেবের এই কুম্ভ রাশিতে বক্রী অবস্থান আপ টু 30শে জুন থেকে 15 নভেম্বর পর্যন্ত কি ঘটবে, কতটা সতর্ক থাকবেন, কতটা ভালো ফল পাবেন, চলুন আজকের ভিডিওয় সেটাই জেনে নিই। প্রথমেই বলবো, কন্যা রাশি বা Virgo সাইনের মানুষ যদি আপনি হয়ে থাকেন, আপনার কর্মক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করুন। আপনার পেশাগত লক্ষ্য অর্জনের জন্য কোনো সৎ পন্থা অবলম্বন করে চলার চেষ্টা করুন। এই সময় কঠোর পরিশ্রম করুন, সংকল্প করুন, আপনার আকাঙ্ক্ষা অর্জনের চাবিকাঠি হবে এটাই। আপনাকে অবশ্যই আপনার স্বাস্থ্যের যত্ন নিতে হবে, কারণ আপনার বদ হজমের সমস্যা আসবে। যা খাবেন তা হজম হতে চাইবে না। আপনি আপনার পরিবারের সাথে দীর্ঘ দূরত্ব ভ্রমণের কিন্তু পরিকল্পনা এই সময় করবেন। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন, দেখবেন আপনি আপনার পেশাদার এবং ব্যক্তিগত প্রচেষ্টায় সফলতা লাভ করতে পারবেন। তবে আপনার কাজের সময় ভারসাম্য বজায় রাখতে হবে। আপনার পরিবারের সাথে কাটানোর জন্য কিছু সময় বের করতে হবে। আপনার স্ত্রী আপনার সিদ্ধান্তে আপনাকে সমর্থন করবে, যেটা আপনার জন্য একটা বড় স্বস্তি, এটা বলতেই পারি। আপনি দেখবেন আপনার পেশায় অনেক নতুন লোকের সাথে আপনি দেখা করতে পারবেন, যেটা আপনার কর্মজীবনে বৃদ্ধির জন্য ভালো। আপনার প্রতিপক্ষরা আপনাকে চ্যালেঞ্জ করতে দেবে, কিন্তু আপনি আপনার জ্ঞান শক্তি দিয়ে সমস্ত বাধাকে এই সময় জয় করতে পারবেন। শনিদেব সেই শক্তি আপনাকে দেবে। আর এই সময়ে আপনার সামাজিক অবস্থার উন্নতি হবে। আপনার বড়দের আশীর্বাদ নেওয়া আপনার জন্য ভালো হবে। এই সময় আপনার কঠোর পরিশ্রম আপনার সিনিয়ররা পছন্দ করবে এবং আপনি কর্মক্ষেত্রে পুরস্কার, স্বীকৃতি, প্রশংসা এই সময় পেতেই পারেন। আপনি আপনার কাজ এবং প্রকল্পকে চিত্তাকর্ষকভাবে উপস্থাপন করবেন। আপনি নতুন কিছু শেখার দিকে ঝুঁকে পড়বেন, আগ্রহ সৃষ্টি করবেন। অনেক জ্ঞানী লোকের সাথে এই সময় আপনার দেখা সাক্ষাৎ হবে। আপনি অর্থাৎ যারা কন্যা রাশির মানুষ রয়েছে, আপনি যদি নিজেকে সঠিকভাবে এবং সৎভাবে কর্মে নিযুক্ত করে এগিয়ে যেতে পারেন, যে কোনো কাজ করতে পারেন, দেখবেন অত্যন্ত ভালো ফল আপনি লাভ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।